এখানে তো মোটামুটি যারা আছে সবাই আমার সিনিয়র। তো দুইজন ভাইয়ের দুইটা পয়েন্ট মোটামুটি লাইফের সাথে মিলে গেছে। সেটা হচ্ছে ওই ভাই বলতেছিল যে লেনদেনের বিষয়টা। তো আমার যে কোনো জায়গায় একটা বিজনেস ছিল এরকম, তো অনেকের সাথে এরকম থাকে না যে টাকা পাই কিন্তু সম্পর্ক খারাপ হয় নাই, এরকম একজনের কাছে এরকম আমার টাকা পাওনা ছিল। তো উনি ফাইনালি আমার টাইম দিছিল যে নভেম্বর, গত বছরের নভেম্বরের লাস্ট উইকের মধ্যে পেমেন্ট করে দিবে। তো আমি ঠিক আছে দিবে যখন ওকে। পরে আমি নভেম্বর শেষ হয়েছে, ডিসেম্বর চলে আসছে, খোঁজ খবর নাই। তো আমি অনেকটা রাগান্বিত হয়ে ফোন দিছি যে আজকে তো কিছু কথা শোনাবো। তো ফোন দিছি, ফোন রিসিভ করছে ওনার শালা, সরি ওনার ছেলে। তো রিসিভ করে বলতেছে বাবা তো গত সপ্তাহে মারা গেছে, আপনি জানেন না? তো ওই টাকা নেই নাই ওনার ফ্যামিলি থেকে। পরে ওখান থেকে আমার একটা রিয়েলাইজেশন হয়েছে ওই টাইম থেকে আর কি, যে এরপর থেকে আমি দুইটা ডায়েরি মেনটেন করি, একটা হচ্ছে আমি কার কাছে পাই, আরেকটা হচ্ছে আমার কাছে কে পায়। এটা একটা জিনিস, মানে ব্যবসা করলে হচ্ছে লাভ হোক লস হোক লেনদেন হয় অনেক বেশি। তো লেনদেনের ক্ষেত্রে আসলে আমাদের এই জিনিসটা সবসময় প্রায়োরিটি দেওয়া উচিত যে আমার অ্যাবসেন্সে আমার ট্রানজ্যাকশনগুলো জিরোতে, মানে দেনা পাওনা জিরোতে কে আনবে। বা এখন <clears throat> কথা কথা এই মানে আমার অ্যাবসেন্সে আমি আমার মৃত্যুর পরে যদি কেউ জানতেই না পারে আমার কাছে কে টাকা পায় বা আমি কার কাছে পাই, তাহলে তো আলটিমেটলি এটা একটা বড় সমস্যা। আর একটা জিনিস হলো ওই ভাইয়া যেটা বললো ক্রাউড ফান্ডিং নিয়ে, ক্রাউড ফান্ডিং নিয়ে এটা আমি সাগর ভাইয়ের সাথে পার্সোনালি আগে শেয়ার করছিলাম। জিনিসটা হচ্ছে ক্রাউড ফান্ডিংয়ের ক্ষেত্রে আমরা এখন সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখি যে শরিয়া সম্মত উপায়ে, মানে ট্যাগলাইন এটা থাকে শরিয়া সম্মত উপায়। তো এরকম উপায়ে যারা ক্রাউড ফান্ডিং করে এরকম অনেকেই আমি পার্সোনালি দেখছি, এবং নাম বললে এখানে যারা আছে সবাই চিনবে, তো না হ্যাঁ কিন্তু নাম বলবো না। তো ওরা দেখা গেছে যে শরিয়া সম্মত উপায়েই ফান্ড রেজ করে, করার পরে টাকা তুলছে, দেখা গেছে যে অর্গানিক ফুডের ব্যবসার জন্য, আমাদেরকে এসে সেই টাকা দিতেছে স্ক্র্যাপের ব্যবসার জন্য। অ্যাট the same time আমি মিটিংয়ে এরকমও তাদের স্পোক পার্সনকে বলতে শুনছি যে ভাই আপনারা ফিক্স ডিক্লেয়ার করেন কত পার্সেন্ট প্রফিট দিতে পারবেন, অথচ টাকা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুলে আনছে ইসলামের দোহাই দিয়ে। তো ক্রাউড ফান্ডিংয়ের ক্ষেত্রে মোটামুটি সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ hype আমি দেখতেছি, বাস্তবতায় কিন্তু অনেক গ্যাপ। ধরেন আমাদের ক্যাটেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই বলি, টাকা তুলতেছে কোরবানি প্রজেক্টের নাম দিয়ে, প্রজেক্ট ডিউরেশন সিক্স মান্থ, এই সিক্স মান্থে টাকাটা মার্কেট থেকে টাকা নিয়ে সে গরু কিনে না, সেই টাকা সাইলেজে ইনভেস্ট করে, সাইলেজে ইনভেস্ট করে সাইলেজ থেকে কত পার্সেন্ট প্রফিট হয় এই ব্যবসা সাইলেজ যারা করে সবাই জানে।
দুই মাসের ভিতরে ওই সাইলেজ মার্কেটে সেল করে, বাল্কে সেল করে হইলেও মোটামুটি একটা টাকা জেনারেট করে, ঈদের দুই মাস আগে বা তিন মাস আগে গরু হয় না, ডাবল প্রফিট। তো আমি কিন্তু ইনভেস্টরকে ডিক্লেয়ার করছি সিঙ্গেল বিজনেস। তো এরকম মানে আমরা আসলে কি বলবো, মানে অনেক কিছুই প্র্যাকটিস করি, কিন্তু অনেক মাইনর অনেক ফল্ট মেনটেন করে সব কিছুই জলে ডুবে দিই। তো যারা, আমি বলবো না এখানে, কিন্তু হয়তো যেহেতু এটা ব্রডকাস্ট হবে সেই জন্যই বলতেছি, যারা ক্রাউড ফান্ডিং করবেন আমার মনে হয় যে ইনভেস্টরকে সব কিছু ডিক্লেয়ার করে বলা উচিত। আর আরেকটা জিনিস আমি যে দেখছি, যারা ইনভেস্ট করে ওনারা এত বেশি বদার্ড না যে আপনি দুই ব্যবসা ইনভেস্ট করবেন না দশ ব্যবসায় ইনভেস্ট করবেন। উনি বদার্ড হলো যে আমি টাকা কিছু টাকা পড়ে আছে, এই টাকাটা আমি এক জায়গায় লাগাবো, কিছু প্রফিট আসবে। তো এই এটা খুব সিম্পল ইস্যু, এটা ইনভেস্টরকে বলে দিলে হয় যে ভাই আমি কিন্তু আপনার টাকা দিয়ে পুরা দুরা ছয় মাস ইনভেস্ট করবো, যা প্রফিট হয় হয়। তো শুধু মানে এই ছোটোখাটো ভুলভালগুলা। এছাড়াও অনেক কিছুই মানে আমি এই মানে গার্মেন্টসের লাইনে তো এইসব জিনিস একটু কম, গরুর লাইনে অনেক দেখছি, অনেক ইসলামিক মাইন্ডসেটের অনেক কথাবার্তা বইলা কাস্টমার নিয়ে আসে, ইনভেস্টর নিয়ে আসে, কিন্তু বাস্তবতা কিন্তু খুবই মানে করুণ। ইভেন আমি এরকমও দেখছি কোরবানির ভাগার ব্যবসা নিয়ে অনেক কিছু দেখছি যেটা আসলে খুবই বাজে আর কি। তোমার আমাদের এইসব ছোটোখাটো এইসব জিনিসগুলো থেকে আসলে করে বিরত থাকা উচিত, যেটা সত্য সেটাই সবাইকে ডিক্লেয়ার করা উচিত। Thank you, আসসালামু আলাইকুম।